দেখেন, দুনিয়াতে এমন অনেক মানুষ আছে, মায়ের পেট থেকে জন্ম নিয়েছে গরিব, বাবার কোনো টাকা পয়সা ছিল না, অর্থ ছিল না, সম্পদ ছিল না, সে বড় হতে হতে আল্লাহ তাকে অনেক অর্থ দিয়েছে। দিয়েছে কি দেয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার প্রত্যেকটা অর্থের পাই পাই হিসাব নেওয়া হবে, আপনি কোত্থেকে কামাই করেছেন, কোত্থেকে খরচ করেছেন, কোত্থেকে কামাই করেছেন আর কোথায় খরচ করেছেন। এই জন্য আল্লাহর দেয়া জান, আল্লাহর দেয়া মাল, আল্লাহর দেয়া সময়কে যদি আপনি আল্লাহর রাস্তায় ব্যবহার করতে পারেন, আপনি হয়তো সেদিন আল্লাহর আদালতে জবাব দিতে পারবেন। আর যদি আল্লাহর দেয়া জান, আল্লাহর দেয়া মাল, আল্লাহর দেয়া সময়কে আপনি আল্লাহর রাস্তায় ব্যবহার করতে না পারেন, বলেন আল্লাহর কাছে কি আমাদের জবাব দেওয়ার কোনো ব্যবস্থা থাকবে? আমার এই জানটা কার বলেন? হুজুর ওই দিন বলছিলেন একটা খুব গুরুত্বপূর্ণ কথা, আত্মহত্যা করা হালাল না হারাম? কথা বলেন, হারাম কেন? আমার জান আমি মাইরালাম, সমস্যা কি? আমার হাত আমি কাটতে আলাম, সমস্যা কি? আমার গলা আমি জবাই করে দিব, সমস্যা কি? এটা হারাম কেন? আত্মহত্যাকারীর ব্যাপারে জাহান্নাম ঘোষণা করা হয়েছে কেন? ভাই, হারাম তো এই জন্যই, জানটা আমার না। জানটা কার না? জানটা কার না বলেন? আমার না। হাতটা আমার না, মন চাইলে আমি কাটতে পারবো না। গলাটা আমার না, মন চাইলে আমি কোনো মানুষের জন্য, কোনো নোংরা মেয়ের জন্য জবাই করে দিতে পারি না। এটা আল্লাহর, এটা আল্লাহ আমাকে দিয়েছেন, এটার পাই পাই হিসাব আমাকে আল্লাহর কাছে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি ছোট একটা মেসাল দিই আপনাদেরকে। আপনারা যারা মসজিদের দোকান ভাড়া নিছেন, মসজিদের কি নিছেন? দোকান ভাড়া নিছেন, বলেন মাসে মাসে কত টাকা দেন? 500, 600, 700, 1000 যাই দেন। বলেন এখন আপনার মন চাইলো দোকানের একদিক দিয়ে আপনি একটা জালানা কাটতে লাইবেন, পারবেন? কথা বললেন, একটা দরজা একটা কাটতে লাইবেন, পারবেন? কেন পারবেন না? পারবেন না কেন? আপনি তো ভাড়া নিছেন। আরে ভাই, পারবেন না এই জন্যই দোকানের মালিক আপনি নন, দোকানের মালিক হলো মসজিদ। আপনি যদি একটা দরজা কাটতে হয় মসজিদ থেকে অনুমতি নিতে হবে, আপনার যদি দরওয়াজা কাটতে হয় মসজিদ থেকে অনুমতি নিতে হবে, আপনার দোকান যদি কোনো পরিবর্তন করতে হয় মসজিদ থেকে অনুমতি নিতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি অনুমতি না নেবেন দরজা কাটার অধিকার আপনার নাই, জানালা কাটার অধিকার আপনার নাই। ঠিক তেমনই এই শরীর আপনার না, এই শরীরে কিছু করতে হলে আপনার আল্লাহর কাছ থেকে অনুমতি নিতে হবে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছ থেকে অনুমতি না নেবেন, আল্লাহ যেভাবে বলেছে সেভাবে না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার শরীরে আপনি একটা ফুলের টুকাও দিতে পারবেন না।
কারণ শরীরের মালিককে, দোকানের মালিককে মসজিদ, দোকানের মালিককে। এই জন্য মসজিদের অনুমতি ছাড়া কিছু পারেন নাই। আপনার জানের মালিককে আল্লাহ। আল্লাহর অনুমতি ছাড়া, আল্লাহর কথা ছাড়া, আল্লাহর শরীয়ত ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। এই জন্য প্রিয় ভাই, এই জানটাকে আল্লাহর রাস্তায় একটু ব্যয় করার প্রয়োজন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যদি থাকে তাহলে এখনো প্রস্তুতি গ্রহণ করেন। আরে আপনাকে আগেই বলেছি, এই শাবান মাসটা তো এমন মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলের কাছে লিস্টি দেয় কোন কোন মানুষটা পরবর্তী এক বছরের মধ্যে মৃত্যুবরণ করবে। প্রিয় ভাই, আমাদের কি জানা আছে এই শাবান মাসে আমার নামটা যাবে না? কথা বলেন, এই শাবান মাসে আমার লিস্টটা যে আজরাইলের কাছে যাব না, কেউ কি বলতে পারবেন? পারবো না। এই জন্য প্রিয় ভাই, আপনি একটু নিজেকে কুরবানি করেন আল্লাহর জন্য। এই জন্য বিশ্ব ইজতেমায় কাদের কাদের যাওয়ার নিয়ত আছে একটু দেখি তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, মাশাআল্লাহ। এই মজলিসে সাতজন হইলে হয় না ভাই, এখানে মানুষ হবে আনুমানিক 200-300, 200 হবে না, এক দেড়শো তো হবে। এক দেড়শোর মধ্যে যদি 50 জন না হয়, একটা গাড়ি যদি না হয়, এটা কি হয়? প্রিয় ভাই, একটু নিয়ত করেন, একটু নিয়ত করেন। এই টাকা হয়তো আগামীকাল থাকবে না, এই জান হয়তো আগামীকাল থাকবে না, এই সম্পদ হয়তো আগামীকাল থাকবে না। পৃথিবীর ইতিহাসে এমনও অনেক মানুষ আছে একদিনের ব্যবধানে বাদশা থেকে ফকির হয়েছে, একদিনের ব্যবধানে শরীরের মধ্যে প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়েছে, একদিনের ব্যবধানে নয়, এক মিনিটের ব্যবধানে মানুষ থেকে লাশে পরিণত হয়েছে। এই জন্য প্রিয় ভাই, একটু চেষ্টা করবেন, যারাই শুনতেছেন আওয়াজগুলো, যারা মসজিদে আসেন নাই, বাহির থেকে শুনতেছেন, আসতেছেন, তারাও যদি আপনাদের সুযোগ হয় আগামী রবিবারে আমাদের এখান থেকে সাথী ভাইরা রওনা করবে ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্ব ইজতেমায় যাওয়ার জন্য তৌফিক দান করুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।